আসসালামু আলাইকুম আবার এমন একটি জায়গা পাওয়া গেল যেখানে পৃথিবীর সব কিছু নকল পাওয়া যায় সব কিছু নকল হয় দেখেন বক্তা অধিকার এদেরকে দরার সাথে সাথে একেবারে শিলতলা করিয়া দিল কোনো ছাড় নাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে ওয়াশিং পাউডারও বিক্রি করে নিয়েছে ওয়াশিং পাউডার

এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন বস্তা আকারে বিক্রি করেন পৃথিবীর সকল প্রকার প্যাকেট আপনি বিক্রি করেন তাই না রিন ওয়াশিং পাউডার হুইল হুইল যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে পৃথিবীতে সব রকমের প্যাকেট এনে বিক্রি করেন তৈরি করেন কোথায় বস অ্যামাজন ফার্স্টওয়াশ সার্ফ এক্সেল

চানাচুর বম্বে সুইটস তাই না ক্যানভাস ক্যানবেন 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 ফুডস আর কি আছে না কি বলেন কি তৈরি করে না বলেন তো সবই তৈরি করতে পারেন আচ্ছা এটা এক লাইন চা আছে পৃথিবীর যত রকমের সব চা পাতা সব আপনি তৈরি করেন আপনার নাম কে নাম পৃথিবীর সকল প্রোডাক্টের প্যাকেট আপনি বিক্রি করেন তাই না

হ্যাঁ এগুলা একটা কোম্পানি এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায় বন্ধ যখন হয়ে যায় তখন দেয়া গেছে ওরা কোম্পানির প্রতিনিধি নিয়ে আসে নিয়ে আসলে দেয়া গেছে এখানে কোন খুনি দোকান আছে দোকানের মধ্যে যার কাছে দেয়া গেছে কেউ আমরা 50 টাকা দিয়ে কিনে কেউ 60 টাকা দিয়ে কিনে কিনে দেয় যার কাছে 50 টাকা 60 টাকা 70 টাকা অবশিষ্ট এগুলো আমরা হয়তো রেখে আমরা দেয়া গেছে 1 কেজি 2 কেজি কার দেয়া গেছে যে এসএস বিভিন্ন নার্সারির আসলে আমাদের বেশিরভাগ দেখা গেছে যে বিভিন্ন জায়গায় নার্সারির কাজে লাগায় এগুলো আপনি ইয়েতে জালেও দেখবেন আপনার দোল দেখবেন যে

প্রতিষ্ঠানে কথা রাজ্যের প্যাকেট আপনি ঢাকা ঢাকা বাংলাদেশ ঠিকানাও ঠিক নাই

ঠিক আছে কিন্তু যে অন্যের প্যাকেটগুলো আপনি বিক্রি করছেন এই কারণে যেটি হচ্ছে বাজারে নকল প্রোডাক্টের হয়ে গেছে নকল প্রোডাক্ট আমরা বলছে আমাদের আমরা কোনো কোম্পানির প্রোডাক্ট আমরা বিক্রি করি না আপনি একটা প্যাকেট বানাইছেন আপনি প্যাকেটটা চালাতে পারতেছে না ওই প্যাকেটটা শেষ করি সেটি হচ্ছে যে আপনি কখন এতে বিক্রি করতে পারবেন কখন তৈরি করবেন এটি নীতিমালা আছে আইন আছে না আইনে বলা হয়েছে মনে করেন একজন কোম্পানির কোম্পানির প্রয়োজনে আপনাকে রিকোজিশন দিবে ঠিক আছে না

তাহলে এই ওয়াশিং পাউডারও বিক্রি করেন যে আবার কথা বলেন এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে এখানে আপনি দেন দরবার করেন দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন এরপরে ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন বাজারে নকল পর একটা হয়ে যাচ্ছে এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না মোড়ক তো আছে মোড়ক তো অ্যাভেলেবল আছে এবং ডিটারজেন্ট আলাদা বিক্রি করেন বস্তা আকারে বিক্রি করেন এটা তো ফ্যাক্ট মোবাইল নাম্বার বিভিন্ন রকমের ওয়াশিং মেশিন কার কাছে বিক্রি করছেন এগুলো একটু দেখেন তো দেখি এক বস্তা এক বস্তা ফাস্ট রিন এই যে ফাস্ট এক বস্তা না এক তিন কেজি রিন এক কেজি আরে বস্তা দিয়েছে এটা এক বস্তা দিয়েছে এক বস্তা আর এখানে এক কেজি আর তিন কেজি ওয়াশিং পাউডার হচ্ছে এক বস্তা করে দিয়েছে দুই বস্তা আর প্যাকেট দিয়েছে তিন কেজি এক কেজি চার কেজি এই দুই বস্তা ওয়াশিং পাউডার চার কেজি প্যাকিং প্যাকেজ সবকিছু আছে এবং সবগুলোই নকল শুধু বিক্রি করার কি রেটে বিক্রি করছেন টাকা লেখেননি কেন এটা আসলে লেখা হয় নাই কোম্পানি লিখছে নাম ঠিকানা মোবাইল নাম্বার আমরা সবই পেলাম এখানে

তো নিয়ে নেন লাইসেন্স নিয়ে নেন লাইসেন্স কই হ্যাঁ লাইসেন্স তো নিয়ে রাখেন

এই ক্ষেত্রে ওনাকে আমরা হয়তো ফেলে দিতে পারি সেটি শুনানির মাধ্যমে সেটি পরে হবে এখন বন্ধ থাকবে বন্ধ করেন হ্যাঁ পরবর্তী উনি খুলতে পারবেন না লিখিত আদেশ তারা খুলতে পারবেন আগে বন্ধ করেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন অফিসে হিয়ারিং এ অংশগ্রহণ করবে উনি ব্যাখ্যা দিবেন

চক বাজারেস্তি করে হোয়াইট হাউস আমেরিকা মার্কিন দপ্তরের প্রেসিডেন্টের বাসভবন এখানে আছে এখানে